ইংরেজিতে দুই থেকে তিন মিনিট নিজের সম্পর্কে গুছিয়ে বলতে না পারলে আমার এই ভিডিওটি দেখতে থাকুন। আমি এই ভিডিওতেই শিখিয়ে দেব ঠিক কিভাবে আপনি দুই তিন মিনিট নিজেকে গুছিয়ে বলতে পারবেন ইংরেজিতে। কারণ interview বোর্ডে interview বোর্ড আপনাকে এই Self-introduction দিতে বলে দুটো কারণে। এক, তারা আপনার সম্পর্কে জানতে চায়। দুই, আপনার ইংলিশ কমিউনিকেশন স্কিলটা কেমন। কেননা বর্তমান যুগে যোগাযোগ দক্ষতাটা একটা চাকরি পাওয়ার মানদণ্ড ধরা হয়। তাই কোথাও যাবেন না, দেখতে থাকুন আমার ম্যাজিক ক্লাস। দাঁড়ান দাঁড়ান, একটা কথা বলতে ভুলে গেছি। যদি নতুন হয়ে থাকেন আমার ভিডিওতে অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা পরের ক্লাসগুলো নাহলে মিস হবে। আর আমি অনলাইনে spokenEnglish শেখাই খুবই অল্প মূল্যে। আমার কোর্সে ভর্তি হতে চাইলে আমি নাম্বার দিয়ে দেব, যোগাযোগ করে ভর্তি হয়ে নেবেন এবং আপনি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। এবার চলুন ক্লাসে।
চাকরির interview দিতে গিয়ে চাকরিদাতারা আপনার ইংরেজি মানে কথোপকথন দক্ষতা কেমন এটা জানার জন্য অনেক সময় আপনার নিজের ব্যাপারে ইংরেজিতে বলতে বলে, যেটাকে আমরা Self-introduction বলি। সেই Self-introduction যারা দিতে গিয়ে হয়তো পারেন না, আপনাদের জন্য আজকের এই ক্লাস। আমি টোটাল ক্লাসটাতেই আপনাকে ধাপে ধাপে বুঝিয়ে দেব ঠিক কিভাবে আপনি এগিয়ে যাবেন এবং ঠিক কোনটার পর কোনটা বলবেন এবং কিভাবে প্র্যাকটিস করবেন। কেউ যদি আপনাকে interview তে বলে introduce yourself in English, আপনি শুরু করবেন কিভাবে, রাইট? চলেন, প্রথমেই নাম। আমার নাম ক। আপনি এটা বাংলায় থিঙ্ক করছেন যে আমার নাম অমুক। এই আমার নাম বাংলা বাক্যের প্রথম শব্দ আমার নাম, রাইট? আমরা ইংরেজিতে নিলাম my name. দেখুন আমি প্রথম শব্দ বাংলা বাক্যের এবং শেষে দেখেন ক। তো আমরা এখানে ক নিয়ে নিলাম, আপনার যার যেটা নাম সে সেটাই বলবেন, রাইট? এই জন্য আমি একটি আহ রূপক একটা নাম নিয়েছি। তাহলে আমার নাম my name ক। এখানে ইজটা কেন দেব? দেখেন ইজ, আমি এর আগের ক্লাসগুলোতে মনে হয় বলেছিলাম যে বাক্য তৈরি হওয়ার একটা শর্ত আছে, হয় বাক্যে একটি অক্সিলারি থাকতে হবে অথবা একটা অ্যাটলিস্ট ভার্ব থাকতে হবে। তো যেহেতু এখানে কোনো কাজ বোঝায় না, তাই অ্যাটলিস্ট একটি অক্সিলারি থাকতে হবে যেটি আপনার এই নামের সাথে যায়, রাইট? তাহলে my name is, আমি মনে হয় বুঝাইতে পেরেছি। আর বিস্তারিত করব না, কারণ এখানে মূল হচ্ছে ইন্ট্রোডাকশনটা। তাহলে আপনি বলছেন my name is ক। যেমন আমি আমার নাম my name is Sarwar Hossain. এরপরে আপনার ডাক নাম, যদি ডাক নাম থাকে, আমার ডাক নাম খ, that means আপনি আপনারটা বলবেন, আমি আমারটা বলছি। তাহলে আমার ডাক নাম, এই ডাক নাম অর্থ হচ্ছে নিক নেম। হ্যাঁ, এই ডাক অর্থ হচ্ছে নিক, এন আই সি কে, অথবা সার নেমও বলা যেতে পারে, মাই সার নেম। তবে নিক নেমটাই খুবই পপুলারলি সবাই ব্যবহার করেন। মাই নিক নেম, তাহলে আমার ডাক নাম, এটা পুরোটাই কিন্তু কর্তা, আমি যেটা বলেছিলাম বাক্যের প্রথম শব্দ, হ্যাঁ মাই, হ্যাঁ নিক নেম, হ্যাঁ দেখেন ডাক, নিক আর নাম অর্থ নেম। তাহলে দেখেন তিনটা শব্দ পাশাপাশি বসে গেছে, মাই নিক নেম, এখানে খ, আমরা ঠিক খ দিয়েছি দেখুন, কিন্তু এর মাঝে আবার সেই ইজটা প্রয়োজন হলো, কারণ আমাদের বাক্যের শর্ত হলো আপনাকে হয় অক্সিলারি অথবা একটি ভার্ব থাকতে হবে। জি, আমার মনে হয় আপনারা আমার ক্লাসটি এনজয় করছেন। ডেফিনেটলি আমার ক্লাসের ব্যাপারে লিখে যাবেন। হুম, চলুন, আশা করছি ক্লাসটি আপনার জন্য খুবই উপকারী একটি ক্লাস হবে। তাহলে প্রথমে বলছেন যে আমার নাম ক, my name is ক, আমার ডাক নাম my nick name is খ, রাইট। এরপর চলে আসেন আপনার বয়স। তাহলে আমার বয়স ড্যাশ বছর। ধরেন আপনার বয়স যদি আহ বাইশ বছর হয়, পঁচিশ বছর হয়, তাহলে এখানে পঁচিশ লিখবেন। হুম, আমার বয়স পঁচিশ বছর বা চব্বিশ বছর। তাহলে কি বলবেন? আমার বয়স, তাহলে মাই এইজ। দেখেন বাংলা বাক্যের প্রথম শব্দ আমি বলেছিলাম মাই এইজ, তাহলে চব্বিশ বছর না, মাই এইজ, তাহলে কি এখানে আমরা ইয়ার লিখতে পারি, রাইট? ইয়ার্স। তো এই যে ফাঁকা জায়গাটা, এখানে আমরা twenty four, my age is twenty four years, অথবা my age is twenty four বললেও হবে, অথবা এই বাক্যটাকে যদি আপনি একটু ঘুরিয়ে বলেন I am twenty four years old, right? I am twenty four years old. তাহলে তিনটা জিনিস আমরা পেলাম। চলুন সবাই আমার সাথে একটু বলেন, My name is ক, my nick name is খ, my age is twenty four years old. তিনটা বাক্য হয়ে গেল। একটু প্র্যাকটিস করবেন, আশা করছি আপনি পুরোটা কমপ্লিট হতে হতেই আপনি আপনার অন্তত যে সেলফ ইন্ট্রোডাকশনটা নিজে দেওয়ার মতো করে ফেলতে পারবেন। এই ক্লাসগুলো আপনাদের জন্যই করছি। আমার ক্লাসের ব্যাপারে আপনার মূল্যবান মতামত প্রয়োজন। আর আপনারা তো জানেন আমি স্পোকেন শেখাই অনলাইনে এবং অফলাইনেও বটে। আমার পেইড কোর্স আছে, সেখানে আপনারা অ্যাডমিট হতে পারবেন। খুবই নামমাত্র মূল্যে আমি কমপ্লিট একটা কোর্স করাই। আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা অ্যাডমিট হয়ে যাবেন। কেমন? চলুন পরেরটা হচ্ছে স্থান। তাহলে আমরা প্রথমে পেলাম নাম, ডাক নাম, তারপর আসলাম বয়স। হ্যাঁ, অনেকে বয়স নাও বলতে পারেন, কিন্তু অন্তত নাম, ডাক নাম এবং আপনার স্থান, ঠিক আপনি কোথায় আছেন এবং আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়, অন্তত সেটা আপনার সিরিয়ালের তৃতীয় নম্বরে আপনি বলছেন। আমি ঢাকায় থাকি। আপনি তো মনে মনে ভাবছেন আমি ঢাকায় থাকি, তাহলে আমি থাকি I live. হ্যাঁ, দেখেন বাংলা বাক্যের প্রথম শব্দ আমি, এর জন্য বললাম আই। হ্যাঁ, এরপর থাকি, এই বাক্য দেখেন, এই বাক্যটা কিন্তু এটা একটা অংশ, আমরা এটা একটা বাক্য মনে করি এবং এখানে একটা আরেকটা বাক্য আছে, মাঝখানে এন্ড দিয়ে আরেকটা যুক্ত হয়েছে, সংযুক্ত করেছে। সো তাহলে এই বাক্যটুকু আমরা প্রথমে দেখব।
আমি থাকি, আমি এর আগেও ক্লাসগুলোতে বলেছিলাম থাকি, সে থাকে, এগুলো অভ্যাস জাতীয় নর্মাল ভার্বটাই ব্যবহার করব। সো I live, নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না। আমি থাকি কোথায়? ঢাকায়। এর আগেও আমি বলেছিলাম যে এখানে অন্তস্থ অ বা একার এগুলো থাকলে প্রেপোজিশন দিতে হবে। সো ইন ঢাকা, এই ঢাকা ব্যাপারটা ইন হলো কেন বা অ্যাট হলো না কেন, হ্যাঁ এই ব্যাপারে আমার পূর্বে একটা প্রেপোজিশনের ক্লাস আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। হ্যাঁ, কমপ্লিট করা আছে স্থানে কিভাবে আপনি স্থান প্রকাশ করবেন। হ্যাঁ, thank you. চলুন এরপরে বাক্যটা তাহলে কি হলো? আমি ঢাকায় থাকি, I live in Dhaka. সবাই বলেন আমি ঢাকায় থাকি, I live in Dhaka. Even আপনি লিখে ফেলেন, হ্যাঁ আমি ঢাকায় থাকি, I live in Dhaka. দেখতে থাকুন আর প্রত্যেকটি বাক্য আমার সাথে লিখুন, আমার মনে হয় আপনাদের রাইটিংটাও ভালো হয়ে যাবে। আমার গ্রামের জেলা, আপনার গ্রামের জেলা কোনটা সেটা আপনি এখানে বলবেন। তো ধরেন আমার গ্রামের জেলা যদি আমি আহ ধরেন এস দিলাম, গ্রামের জেলা হচ্ছে এস, একটা জেলার নাম, রাইট? তাহলে এটা আমরা কিভাবে বলবো? সো আমার গ্রামের জেলা, that means my home district. দেখুন আমার, মাই, গ্রামের, এখানে হোম অর্থ গ্রাম বোঝাচ্ছে, জেলা, my home district is S. ইসটা কেন হলো নিশ্চয়ই এটা এর আগে আলোচনায় আমি করলাম, নিশ্চয়ই আপনারা সেখান থেকেই বুঝে নিয়েছেন। চলুন আমরা সামনে যাই। আর আমার এই ভিডিও যারা নতুন দেখছেন, don't forget to subscribe, right? কারণ আমার অনেক কিছু আপনাদের মাঝে নিয়ে আসার পরিকল্পনা আছে। হুম হুম thank you. আর যাদের এই ক্লাসগুলো ভালো লাগবে আশা করছি শেয়ার করবেন, অ্যাটলিস্ট সেভ করে রাখবেন অথবা ফেসবুক বা অন্য জায়গায় শেয়ার করবেন যেন সবাই দেখতে পায়। Thank you. চলুন আমরা পরের পোর্শনে যাই। পরের পোর্শনটা হচ্ছে লেখাপড়া। হ্যাঁ, লেখাপড়া, তার মানে স্থানের পরে আপনি লেখাপড়ার ব্যাপারটা বলবেন। আমি একটু ছোট করি, বড় হয়ে গেছে। লেখাপড়া, এই যে লেখাপড়া ব্যাপারটা দেখেন, আমি বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং বিষয়ে মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেছি। আপনি সরি, এই লেখাপড়ার ব্যাপারে আপনি যে বাক্যটা বলবেন, ধরেন আমি বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং বিষয়ে মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেছি। যে যে ইউনিভার্সিটি যেই সাবজেক্ট এবং যেই কোর্স বা ডিগ্রি অর্জন করেছেন সেটি সেই জায়গায় আপনি চেঞ্জ করে ফেলবেন। তো আমি এখানে একটা স্ট্যান্ডার্ড দিয়ে, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট অনেক বেশি আমাদের, তাই আমি এটাই স্ট্যান্ডার্ড হিসেবে নিয়ে দেখাচ্ছি। তাহলে আমাদের নিয়ম হচ্ছে প্রথম শব্দের বাংলা বাক্যের প্রথম শব্দ আমি, I, right? তারপরে হচ্ছে আমরা এই বাক্য দেখেন সবার শেষে ডিগ্রি সম্পন্ন করেছি, হ্যাঁ, তার মানে এই যে সম্পূর্ণ করা, এটা হচ্ছে আমাদের শেষ বাক্য, রাইট? শেষ অংশ। করেছি ব্যাপারটা তার সাথে সম্পূর্ণ করেছি, that means complete. সেটার এই যে have completed, has complete, এর আগে আমি বলেছিলাম আমি করেছি, হ্যাঁ তিনি করেছেন, সে করেছে, এই ধরনের কথাটা আমরা হ্যাভ অথবা হ্যাজ দিয়ে করব, সেই সাথে ভার্বের থার্ড ফর্মটা দিয়ে করব। তাহলে বলুন আমি কমপ্লিট করেছি, তাহলে I have completed, I have completed. কি কমপ্লিট করেছি? Masters degree. কি করেছি স্যার? Masters degree. দেখেন I have complete বলেছিলাম ডান থেকে বামে যাব। আমার নিয়মটা বলেছিলাম ম্যাজিক ম্যাথ, যে বাংলা বাক্যের প্রথম শব্দ এবং এরপরে শেষ শব্দ, যেহেতু শেষ শব্দ দুটো মিলে হতে পারে, এরপরে ডান থেকে বামে, that means এইভাবে যাইতে থাকবো আমরা, আর এটা এই দিকে যাবে। কেমন? নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে মাস্টার্স ডিগ্রি, দেখেন কার মাস্টার্স ডিগ্রি? আমার। তাহলে I have completed my masters degree, right? দেখুন কি বলা হয়েছে, অ্যাকাউন্টিং বিষয়ে। কি বিষয়ে? অ্যাকাউন্টিং বিষয়ে। তাহলে ইন অ্যাকাউন্টিং, যেহেতু আমি বলেছিলাম যে আমার একার থাকলে একটা প্রেপোজিশন হয়, তাই এখানে যেহেতু একটা সাবজেক্ট, যে কোনো সাবজেক্টের আগে আমরা ইন দিলাম, ইন অ্যাকাউন্টিং। সো বলছেন I have completed my masters degree in accounting, right? এরপর হচ্ছে থেকে, এই থেকে ইংলিশ কি? ফ্রম, হইতে থেকে ফ্রম, রাইট? হইতে থেকে ফ্রম। আচ্ছা, কোথা থেকে? বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়। এটা একটাই জিনিস, তাই না? বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়। তাহলে মূল কথা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায়? বাংলাদেশের। তাহলে এই যে বাংলাদেশের, এখানে যেহেতু একার আছে, তার মানে প্রিপোজিশনের পরে এই ওয়ার্ডটা আসবে। হ্যাঁ, তাহলে দেখেন the National University of Bangladesh. তাহলে কমপ্লিট বাক্যটা কি হলো? যে I have completed my masters degree in accounting from the university, from the National University of Bangladesh. তাহলে এই বাক্যটা আপনাকে বেশ কয়েকবার প্র্যাকটিস করতে হবে। বলেন আমার সাথে বা লিখে ফেলেন। হুম, I have completed, যে যেটা কমপ্লিট করেছেন সেটা লিখে ফেলেন। এখানে অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমি এটা I have completed বলবো না I completed বলবো। এখানে একটা কথা বলা আছে, যেহেতু আপনি রিসেন্টলি মাস্টার্স করেছেন এবং খুবই অল্প সময়ের ভিতরে আপনি জবের জন্য ফেস করছেন, এক্ষেত্রে I have completed দেওয়াটাই শ্রেয়। এতে বোঝা যাবে যে খুব রিসেন্ট আপনি আপনার মাস্টার্স কমপ্লিট করেছেন। আর যদি I completed দেন, তাহলে অবশ্যই পূর্বের একটা টাইম মেনশন করতে হবে, কোনো একটা ইয়ার মেনশন করতে হবে। আর যখনই পূর্বের কোনো ইয়ার, যেমন I completed my masters in twenty twenty, দুই হাজার বিশ সালে যদি আপনি মাস্টার করে থাকেন, বা দুই হাজার চব্বিশে যদি আপনি মাস্টার করে থাকেন, ইভেন এই বছর দুই হাজার পঁচিশে যদি আপনি জানুয়ারিতে করে থাকেন, মানে পূর্বের কোন একটা টাইম মেনশন করলে আপনাকে হ্যাভ দেয়া যাবে না, এখানে জাস্ট শুধু কমপ্লিটেড বলতে হবে। আমি মনে বুঝাতে পেরেছি। তাহলে ফলাফল, ফলাফলটা আমরা ঠিক কিভাবে বলবো দেখুন, স্নাতক সম্মানে আমার সিজিপিএ ছিল তিন এবং মাস্টার্সে ছিল দুই। দেখুন, স্নাতক সম্মানে আমার সিজিপিএ, কার সিজিপিএ? আমার। আমি বলেছিলাম বাংলা বাক্যের প্রথম শব্দ অবশ্যই সেটা যেন কর্তা রিলেটেড হয়, তাই এখানে আমার সিজিপিটাই কর্তা। হ্যাঁ, আমার সিজি কি ছিল? আমার সিজিপিএ ছিল তিন, রাইট? দেখেন তাহলে মাই সিজিপিএ ওয়াজ থ্রি, কোথায় ছিল?
এই যে দেখেন স্নাতক সম্মানে, তাহলে যেহেতু একার আছে প্রিপোজিশন দিয়ে দিতে হবে in my honours, that means bachelor. Understand? আমার মনে বুঝাতে পেরেছি। অ্যান্ড মাস্টার্সে ছিল দুই, অ্যান্ড টু ইন মাস্টার্স, যেহেতু মাস্টার্সে এখানে একার আছে, that means একটা প্রিপোজিশনের ভিতরে আপনাকে এটা দিতে হবে, তাই আপনি এভাবে বলবেন। So my C G P A was three in honours and two in masters. চলেন আমরা আরো সামনে যাই। তাহলে আমরা লেখাপড়া বললাম, এরপরে আমরা ফলাফলও বললাম। ফলাফলের পর আমরা বাড়তি কিছু দক্ষতা বলতে পারি। তাহলে এই যে বাড়তি দক্ষতা, এখানে বাড়তি দক্ষতা আমরা কিভাবে বলতে পারি? দেখেন, পড়াশোনা শেষ করার পর আমি পেশাগত দক্ষতা উন্নয়নের দিকে মনোযোগ দিয়েছিলাম। তাহলে এই অংশটা যেহেতু সামনে আছে, এটাকে সামনে রেখে দিই, কারণ বাক্যের কর্তা কিন্তু এখানে আমিটা, এটা কর্তা নয়। তাই আমাদের বাংলা বাক্যের যেই কনভার্স করার যেই ম্যাজিক ম্যাথ, সেখানে আমরা বলেছি যে প্রথমে কর্তা হতে হবে। হ্যাঁ, বাংলা বাক্যের প্রথম শব্দ, তবে সেটা কর্তা হতে হবে। তো কর্তাটা এখানে আছে, তাই একে আমি প্রথমে নিব ঠিক এই জায়গায়। তো এর আগে যেহেতু বাড়তি আমার এই অংশটুকু আছে, এটাকে সামনে বসাই দিই এইভাবেই। তো পড়াশোনা শেষ করার পর এটা কিভাবে বলবো? আফটার, পর মানে কি? আফটার কমপ্লিটিং my studies, আমার লেখাপড়া শেষ করার পর। এখানে আফটারের পরে কমপ্লিটিং হলো কেন, অনেকে প্রশ্ন করতে পারেন। এটার উত্তর হলো আফটার একটা প্রেপোজিশন, এরপরে কোনো একটা ভার্ব, কমপ্লিট যেহেতু একটা ভার্ব, কমপ্লিট ভার্ব ভার্ব অবস্থায় থাকতে পারে না, একে আইএনজি আমরা করে দিব। তার মানে আফটারের পরে ভার্ব হলে সেটা আইএনজি করে দেবো, হ্যাঁ, শুধু যদি সরাসরি ভার্ব হয়। এই ব্যাপারে আরো ক্লাস আমি নিয়ে আসবো পরবর্তী ইনশাল্লাহ। So after completing my studies I focused, দেখুন আমি মনোযোগ দিয়েছিলাম। আমি কি করেছিলাম? মনোযোগ দিয়েছিলাম। ওই আমাদের আমাদের থিওরি, বাংলা বাক্যের প্রথম শব্দ এবং শেষের শব্দ। দেখেন আমি মনোযোগ দিয়েছিলাম কোথায়? উন্নয়নের দিকে। কি উন্নয়নের দিকে? পেশাগত দক্ষতা। তাহলে উন্নয়নের দিকে, তাহলে অন ডেভেলপিং। দেখেন on developing, I focused on developing কিসের? My professional skills, আমার পেশাগত দক্ষতা। এখানে স্কিলস অলওয়েজ স্কিলস বলবেন, কারণ স্কিলস ওয়ার্ডটা একা হয় না, এর সাথে এসি হয় সবসময়। So after completing my studies I focused on developing my professional skills. তাহলে এটা প্র্যাকটিস করতে হবে। আমি পুরোটা আবার ইয়া করে দেব, সামারি করে দেবো ইনশাল্লাহ। আমরা আপাতত প্রত্যেকটা সেন্টেন্স বাই সেন্টেন্স যাচ্ছি। আমি মাইক্রোসফট এক্সেল গ্রাফিক্স ডিজাইনে ব্যবহারিক জ্ঞান অর্জন করেছি। দেখেন আমি মাইক্রোসফট এক্সেলে, হুম এক্সেল না বলে এক্সেলে বললে আরো ভালো হয়, মাইক্রোসফট এক্সেলে ও গ্রাফিক্স ডিজাইনে ব্যবহারিক জ্ঞান অর্জন করেছি। তাহলে দেখেন এখানে মূল বাক্য হচ্ছে আমি, হ্যাঁ, এখানে প্রথম বাক্যের মানে বাক্যের প্রথম শব্দ আমি, আমি কি করেছি? অর্জন করেছি, রাইট? অর্জন করেছি, তার মানে I have gained. আমি একটু আগে বলেছিলাম আমি খেয়েছি, আমি গিয়েছি, আমি দেখেছি, এগুলো have has দিয়ে করতে হবে। তাহলে আমি অর্জন করেছি, কি অর্জন করেছি? এরপর বলছিলাম ডান থেকে বামে, বামে আসবো, রাইট? চলুন ডানে কি আছে? ব্যবহারিক জ্ঞান, তাহলে প্র্যাকটিক্যাল নলেজ, প্র্যাকটিক্যাল নলেজ বলেন I have gained practical knowledge. কোথায়? এই যে দেখেন এখানে একার আছে না, হ্যাঁ, এই যে একার দেখেন ডিজাইনে, হ্যাঁ, এবং এক্সেলে, রাইট? তা যেহেতু দুটাই দুই জায়গাতেই এ আছে, that means দুটোকেই আমরা প্রেপোজিশনের ভিতরে রাখতে হবে। দেখেন এই জন্য ইন প্রেপোজিশনটা আমরা দিয়ে দিলাম। তাহলে in Microsoft Excel and graphics design, Microsoft Excel and graphics design. তাহলে উত্তরটা হলো বা বিষয়টা হলো I have gained practical knowledge in Microsoft Excel and graphics design, right? তাহলে বাড়তি দক্ষতায় আপনি এখানে দুটো বাক্য বললেন। চলেন এছাড়াও আপনার যে কোনো অর্জন যদি থাকে, হ্যাঁ, কারণ আপনি দুটো অর্জন থাকতে পারেন না লাইফে, অনেকের অনেক অর্জন আছে। এছাড়াও আমি ইন্টার কলেজ ডিবেট প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছিলাম, রাইট? অলসো, বা এখানে অলসো জায়গায় আপনি বিসাইডসও বলতে পারেন, হ্যাঁ, মোরওভার বলতে পারেন। অলসো I achieved, তাহলে আমি অর্জন করেছিলাম, I achieved, right? আমি অর্জন করেছিলাম, আমি অর্জন করেছিলাম, কি অর্জন করেছিলাম? প্রথম স্থান। দেখেন ডান থেকে বামে প্রথম স্থান, রাইট? প্রথম স্থান। I achieved the first place, I achieved the first place কোথায়? প্রতিযোগিতায়। আমি আবার বলছি অন্তস্থ অ বা একার এগুলো থাকলে আমরা কি করব? সেটাকে প্রেপোজিশনের ভিতরে রাখবো। তাহলে প্রতিযোগিতায়, ইন কিসের? ইন্টার কলেজ ডিবেট প্রতিযোগিতা, এটা একটা জিনিস কিন্তু, হ্যাঁ। তাহলে in the inter college debate competition, আমার মনে হয় বুঝাইতে পেরেছি। তাহলে I also achieve the first place, I also achieve first place in the inter college debate competition. তাহলে অর্জনটাকে আপনি বললেন, রাইট? এরপর আমরা আরো নিচে যাই, আমাদের আরো কিছু হচ্ছে পারদর্শ, মানে পারদর্শিতা, হ্যাঁ, আপনার কোনো যদি স্কিল থাকে, কোনো একটা জিনিস আপনি পারেন, হ্যাঁ, সেটা আপনি বলতে পারবেন। যেমন আমার ইংরেজিতে আহ, যোগাযোগ দক্ষতা বেশ ভালো, কারণ এটা আপনি বললে, আহ, আহ, যেহেতু আপনি ইংলিশ বলছেন ওদের ওনাদের সামনে, এটা যদি আরো মেনশন করেন আরো ভালো হয়, রাইট? মাই, দেখেন আমার ইংরেজিতে দোগা- দো- আহ, যোগাযোগ দক্ষতা বেশ ভালো। My English communication skills, my English communication skill, দেখেন এই যে পুরোটাই আপনি একবারে বলবেন, পুরোটাই, কারণ এটা পুরোটাই এক জিনিস। আমার ইংরেজিতে যোগাযোগ দক্ষতা, হুম, অথবা এখানে আপনি চাইলে যেহেতু ইংরেজিতে আছে, নিয়ম অনুযায়ী আপনি এটা প্রিপোজিশনের ভিতরেও নিতে পারেন।
এটা আপনি প্রিপোজিশনের ভিতরেও নিতে পারেন। যেমন দেখেন, মাই কমিউনিকেশন স্কিল, এটা ইংলিশটা এখানে না দিয়ে এখানে দিতে পারেন ইন। আমি একটু লিখছি, communication skill in English. My communication skills in English are quite good. বেশ ভালো, বেশ ভালো, কোয়াইট গুড। আর আসলো কোথা থেকে? ওই যে বলেছিলাম যে বাক্য তৈরি করার প্রথম শর্ত হলো হয় অক্সিলারি থাকতে হবে অথবা ভার্ব থাকবে। এখানে যেহেতু কোনো ভার্ব নেই, কোনো কাজ নেই, এটা একটা বর্ণনা করা আছে, তাই একটা অ্যাটলিস্ট একটা অক্সিলারি দিতে হবে। চলেন, ক্লাসটা অনেক লম্বা হয়ে যাচ্ছে হয়তো, আমি সামনে যাচ্ছি। আমি মনে করি আমি একজন পরিশ্রমী, সময়নিষ্ঠ ও দায়িত্বশীল ব্যক্তি। I think, আমি মনে করি, এই অংশটুকু আপনি প্রথমে বলে ফেললেন, এটা একটা এটা একটা সেন্টেন্স কিন্তু, আমি মনে করি। সো I think বসে গেল। সাধারণত I think এর পরে আসলে কমা দেয়া দরকার হয় না। হুম, I think that, দ্যাটও দেওয়া দরকার হয় না, হ্যাঁ, এটা এমনি দিলেই হয়। আমি একজন, তাহলে এই এটা একটা বাক্য, আমি একজন পরিশ্রমী, সময়নিষ্ঠ ও দায়িত্বশীল ব্যক্তি, তাই না? তাহলে আমি, I, right, এখানে আই, এখানেও আই। তাহলে পরের আই হচ্ছে এইটা, প্রথম আই হচ্ছে এইটা, রাইট? প্রথমের আই হচ্ছে এইটা, আমি বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে দায়িত্বশীল ব্যক্তি, তাহলে যেহেতু আমি একজন দায়িত্বশীল, এখানে একটা অক্সিলারি দিবেন, I am কি পরিশ্রমী, দেখেন I am hard working, right, সময়নিষ্ঠ, punctual এবং দায়িত্বশীল, রেসপন্সিবল পারসন। এখানে আর ওই যে ডান থেকে বামে যাওয়া দরকার নেই, কারণ এগুলো সব একই জিনিস। আমি একজন পরিশ্রমী, সময়নিষ্ঠ, দায়িত্বশীল ব্যক্তি, এটা যেহেতু তিনটা একই জিনিস, রাইট, তাই এখানে আর ডান বাম কিছু নেই, যেটা যেটা তার নিচে নিচে বলে গেলেই হবে। So I think I am a hard working, punctual and responsible person. আমি খুব দ্রুত শিখতে পারি। ধরেন এখানে আপনি একটা আরেকটা আপনার স্কিলের কথা বলছেন যে আপনি কোনো কোনো কিছু আপনি খুব দ্রুত শিখতে পারেন। I can, দেখেন আমি পারি এই কথাটা আসলে কিন্তু হয় না। হ্যাঁ, হতে পারেন ক্যান মানে পারা বা পারি। হ্যাঁ, দেখেন আমি, আই মানে আমি, হুম, ক্যান মানে পারি। তাহলে কি পারি? শিখতে। তো এখানে যেহেতু প্রিপোজিশন আছে, দেখেন তে প্রিপোজিশন দেওয়ার কথা, কিন্তু না, শিখতে পারি এটা একটা জিনিস, এই জন্য পারিটাকে আলাদা করে না নিয়ে শিখতে পারিটাকে একবারে নিতে হবে। আমি শিখতে পারি, তাহলে I can learn, এই পুরো অংশটা হচ্ছে আমি শিখতে পারি, রাইট? খুব দ্রুত, very quickly, I can learn very quickly. Understand? I think you all can understand, right? Thank you. এবং আমি চাপের মাঝেও ভালোভাবে কাজ করতে পারি। তাহলে আমি করতে পারি কি? কাজ করতে পারি, তাহলে I can work. এই যে পারি কথাটাতে আপনি শুধু পারিটা নেবেন না, পুরোটাকে নেবেন। হ্যাঁ, যে জিনিসটা পারেন সেটা সহ নিতে হবে। হ্যাঁ, তাহলে আমি পারি, দেখেন, আর এই এন্ডের জন্য আমি এন্ড নিয়ে ফেললাম প্রথমে, এটা সিম্পল, রাইট? তাহলে আমি কাজ করতে পারি, তাহলে I can work, I can work. কি করতে পারি? ভালোভাবে, ওয়েল। দেখেন ডানে যাচ্ছি, এদিকে বামে যাচ্ছে, হ্যাঁ, ডান থেকে বামে যাচ্ছি, ভালোভাবে করতে পারি। হ্যাঁ, এই যে ভালোভাবে, এটা হচ্ছে ভালোভাবে, রাইট? কিসের মধ্যে? চাপের মধ্যেও, এই চাপের মধ্যে ইভেন, এই যে ওকারের জন্য ইভেন, হ্যাঁ, আন্ডার প্রেশার, চাপের মধ্যেও। আমার বুঝাতে পেরেছি। তাহলে I can work well under pressure, I can work well under pressure. চলেন আমরা একটু পরের বাক্যে যাই। এবার এগুলো যে বললাম, এখন আমাদের যা খুঁজছি, that means আপনি যে interview তে নিজেকে প্রেজেন্ট করছেন, আপনি কি খুঁজছেন, কি চাচ্ছেন, সেটা আপনি কিন্তু সেখানে বলতে পারেন। চলে অ্যাট প্রেজেন্ট, বর্তমানে, বর্তমানে ইংলিশ হচ্ছে অ্যাট প্রেজেন্ট, রাইট? বলে ফেললেন অ্যাট প্রেজেন্ট, বর্তমানে। হুম, কি করছেন? আমি দেখেন এই যে আই সুযোগ খুঁজছি, চাকরির সুযোগ খুঁজছি, তাহলে তাহলে এই সুযোগ খুঁজছি চলমান। আমি বলেছিলাম এর আগের ক্লাসগুলোতে খুঁজছি, করছি, যাচ্ছি, এগুলো সব আইএনজি ফর্ম দিয়ে করতে হবে এবং তার আগে একটি অক্সিলারি। তাহলে I am looking for, আমি খুঁজছি, I am looking for মানে আমি খুঁজছি, কি খুঁজছি? একটি উপযুক্ত চাকরির সুযোগ, আ সুইটেবল অপরচুনিটি, রাইট? একটি সুইটেবল অপরচুনিটি কোথায়? এই দেখেন অ্যাকাউন্ট বা ফাইন্যান্স খাতে, অ্যাকাউন্ট বা ফাইন্যান্স খাতে, in the field of accounts and finance or finance. দেখেন in the field of accounts and or finance. তাহলে বলছে at present I am looking for a suitable opportunity in the field of account or finance. এবার আসেন আপনার বিশ্বাস, যে আপনি বিশ্বাসটা ওনাদেরকে প্রকাশ করছেন, আপনি কি বিশ্বাস করেন করেন না। হ্যাঁ, আমি বিশ্বাস করি আমি আমার জ্ঞান ও দক্ষতাকে ভালোভাবে ব্যবহার করে আপনার প্রতিষ্ঠানে অবদান রাখতে পারবো। অনেক বড় সেন্টেন্স কিন্তু খুব সহজ। আমি বিশ্বাস করি, দেখেন এখানে এটা একটা সেন্টেন্স, তাই না? আমি বিশ্বাস করি, এটার ইংলিশ হচ্ছে আমি করি বিশ্বাস, হ্যাঁ ব্যাপারটা এরকম। তাহলে I believe, I believe অর্থ আমি বিশ্বাস করি, রাইট? কি করেন? আমি আমার, তাহলে আমি এই যে আইটা নিব এই বাক্যের, হুম আই, এরপর দেখেন বাক্যের শেষে অংশে দেখেন যে আমি আপনার অবদান রাখতে পারবো, এই যে অবদান রাখতে পারবো, হ্যাঁ এটা ক্যান দিয়ে আমরা প্রকাশ করব। তাহলে I can contribute, এই কন্ট্রিবিউট শব্দের অর্থ হচ্ছে অবদান রাখতে রাখা, আর যেহেতু তার সামনে ক্যান দিয়েছি তাহলে অবদান রাখতে পারবো। ক্যানটা অনেক সময় পারি, আবার ক্যানটাই ফিউচার প্রকাশ করে যে আমি রাখতে পারবো, রাইট? এটা এখানে উইল আর লাগবে না, অনেকে উইল আমরা জানি যে ব থাকলে উইল হয় সাধারণত, কিন্তু এখানে ক্যান নিজেও ফিউচার প্রকাশ করতে পারে। ক্যানের দুইটা রূপ, হ্যাঁ একটা সে আমি এখন পারি, আবার আমি পারবো, দুটোই ক্যান ব্যবহার করা হয়। চলেন সামনে যাওয়া যাক। তাহলে কোথায়? প্রতিষ্ঠানে, আপনার প্রতিষ্ঠানে, তাই না? দেখেন টু your organisation, আপনার প্রতিষ্ঠানে চলে গেল। তাহলে আপনার প্রতিষ্ঠানে এটাও কভার করে ফেললাম। কি যে আমার জ্ঞান, দক্ষতা ও কার্যকরভাবে ব্যবহার করে, তাই না? তাহলে ব্যবহার করে, এই ব্যবহার করে ইংলিশ হচ্ছে বাই ইউজিং, রাইট? এর অর্থ হচ্ছে বাই ইউজিং, ব্যবহার করে, বাই ইউজিং। তাহলে দেখেন আমি দেখেন আমি অবদান রাখতে পারবো, I can contribute কোথায়? আপনার প্রতিষ্ঠানে, টু your, এই কন্ট্রিবিউটের পর সবসময় টু প্রিপোজিশনটা বসে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অলওয়েজ দিতে হয় এটা। তাহলে <clears throat> আমি contribute, I can contribute to your organization by using, ব্যবহার করে, কি ব্যবহার করে? এই যে আমার জ্ঞান ও দক্ষতাকে কার্যকরভাবে। তাহলে by using my knowledge and skills, my knowledge and skills effectively, কার্যকরভাবে। বাক্যটা একটু কঠিন মনে হতে পারে যারা একদম এলিমেন্টারি লেভেলে আছেন বা প্রাইমারি লেভেলে আছেন, কিন্তু রপ্ত করে নেন, আশা করি বুঝে যাবেন। বাক্যটা খুবই চমৎকার একটা বাক্য যে I believe I can contribute to your organization by using my knowledge and skills effectively. সমাপ্তি, শেষের দিকে আসেন। এটাই ছিল আমার সংক্ষিপ্ত পরিচয়। That was the brief introduction about myself, right? এবার আপনার সময় ও সহযোগিতার জন্য ধন্যবাদ। এই কথাটা বলছেন, thank you very much for your time and attention. Thank you very much for your time and attention. এটা ফর্মাল স্পিচ আপনি দিলেন। আমার মনে হয় সময় এসে টোটাল ব্যাপারটাকে একটু আলোচনায় নিয়ে আসা। আমরা প্রথম থেকে যদি যাই তাহলে ক্লিয়ার হবে। প্রথমে নাম, চলুন আমার সাথে সবাই একবার বলবেন। হ্যাঁ, এখন পর্যন্ত যারা দেখলেন এতক্ষণ পুরোটা কেমন বর্ণনা ছিল বা কেমন বুঝলেন, হ্যাঁ দয়া করে লিখবেন। ওকে, তাহলে আমি বুঝবো যে কারা কারা প্র্যাকটিসটা করলেন, কেমন। এবং অবশ্যই আশা করি এটা আপনি দুই তিনবার যদি আহ বারবার দেখে এটা যদি প্র্যাকটিসটা করেন আপনার এটা রপ্ত হয়ে যাবে। চলেন জাস্ট আপনার জায়গায় আপনারটা বসাবেন শুধু। বলেন আমার সাথে, My name is ক, my nick name is খ, right? I am twenty four years old, I live in Dhaka and my home district is dash, মানে আপনি এটা বললেন, লেখাপড়া বলছেন, I have completed my masters in accounting, right, from the University of uh, from the National University of Bangladesh. এরপর ফলাফল বলছেন, হ্যাঁ, my C G P A was three in my honors and two in masters. আপনার বাড়তি দক্ষতা বলেন, after completing my studies I focused on developing my professional skills and I have gained practical knowledge in graphics design and Microsoft as well. এরপরে বলছেন এছাড়াও আপনার অর্জন কি, also I achieved first place in the inter uh, college debate competition. And later আপনি বলছেন পারদর্শিতা, আপনার ইংরেজিতে স্কিল ভালো, my communication skill in English are really good বা quite good. এরপর আপনি কি বিশ্বাস করেন সেটা বলেন, I think or I believe I am a hardworking person suitable, uh, hardworking, punctual and responsible person, right? আপনি খুব দ্রুত শিখতে পারেন, সেটা বলেন I can learn very quickly. এবং আপনি বলছেন I can work well under pressure as well, right? At present, I'm looking for a suitable opportunity in the field of accounts or finance. I believe I can contribute to your organization by using my knowledge and skills effectively. At last, that was my brief introduction about myself. Thank you for your time and consideration. এই তো, এভাবে একটা চমৎকার আপনি ইন্ট্রোডাকশন আপনার নিজের সেলফ প্র্যাকটিস করেন। আশা করি আপনার জব interview তে খুবই ভালো মাপের স্কিল শো করতে পারবেন। Thank you, দেখা হচ্ছে পরের ক্লাসে, এবং অবশ্যই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। আর স্পোকেন শিখতে চাইলে তো আছি আমি আপনাদের জন্য, ভর্তি হয়ে যাবেন। আল্লাহ হাফেজ, thank you.